ডিসকাউন্ট দিয়ে এখন 360 টাকা। লে 6টি কালার 360, এমআর 6টি কালার 430, 430।
430।
এমআর 6টি colour fix, একদম ফিক্স।
Fixed price, fixed, একদম ফিক্সড, কোনো দামাদামি সুযোগ নাই।
10 পিসের বান্ডিল, কোনো খুচরা হবে না, বাংতি বান্ডিল হবে না।
হ্যাঁ, যারা ভিডিও দেখবেন, হ্যাঁ হ্যাঁ
10 পিসের বান্ডিল, 10 পিসের বান্ডিল, 5টি সাইজ, 6টি কালার,
হ্যাঁ, যে কেউ এসে এক বান্ডিলের মাল নিতে পারবে, এক পিস দুই পিসের জন্য কেউ ফোন দিবেন না।
এক বান্ডিল নিতে পারবে। এক পিস ফোন দেবেন না। যাদের পাইকারি দোকান আছে, পাইকারি বিক্রি করবেন, নিয়ে খুচরা বিক্রি করবেন, এরাই আমাদেরকে ফোন করবেন।
হ্যাঁ হ্যাঁ,
10 পিস একসঙ্গে নিতে হবে, কোনো এক পিস ভাঙাচোরা হবে না। 6টি কালার আপনি 6 বান্ডিল না পারলে আপনি এক বান্ডিল নেন, নিতে পারবেন, কিন্তু ভাঙা।
আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন?
হ্যাঁ ভাই, ভালো আছি।
তো ভাইয়া আপনাদের এখানে প্যান্টের কালেকশন দেখলাম, শার্টের কালেকশন আছে, আরো কি কি আছে আপনাদের কাছে?
আমাদের এখানে আপনার বর্তমানে এক কালার শার্ট আছে, কঙ্কট বডি, চেক শার্ট আছে, প্রিন্টেড শার্ট আছে, আমার নিজস্ব প্রোডাক্ট, নিজস্ব ফ্যাক্টরির মাল।
হ্যাঁ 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 হ্যাঁ
এছাড়া আমার এক্সপোর্ট কোয়ালিটির প্যান্ট আছে।
হ্যাঁ
এখানে মনে করেন বনুমা ভাইয়ের মাল, হেগারের মাল, ফর্মাল প্যান্ট, হেগার ফর্মাল প্যান্ট।
হ্যাঁ,
এরপর আমার ডেনিম প্যান্ট আছে। ডেনিম প্যান্টের লি ব্র্যান্ডের 6টা কোয়ালিটি, ডেনিম প্যান্টের 6টা কোয়ালিটি, 6টা কালার, প্রতিটি কোয়ালিটিতে 6টি করে কালার আছে।
লি ব্র্যান্ডের 6টা কোয়ালিটি। হ্যাঁ হ্যাঁ,
যেমন এটা লাইট কালার, এটা ব্লু কালার, ওটা অ্যাশ কালার, কালো, নেভি ব্লু। দেখা যাচ্ছে যে কি নেভি ব্লুর মধ্যে গোল্ডেন সুতা, নেভির মধ্যে মেসিং সুতা এবং অ্যাশ কালার সুতা। হ্যাঁ, এগুলো আপনি পেয়ে যাবেন একসঙ্গে 6টি কালার,
এগুলোর ভিতরে আপনার লির ভিতরে কালার আছে কয়টা? 6টা, 6টা কালার।
6টা কালার।
6টা কালার ভিতরে সাইজ হবে কয়টা?
এগুলো সাইজ হবে 28 থেকে 36, 28 থেকে 36 পাবেন।
28 থেকে 36।
28 থেকে 36 10 পিসের বান্ডিল, 6টি কালার লের মধ্যে।
হ্যাঁ,
আরেকটা ব্র্যান্ড আছে আরেকটু উন্নত কাপড়, ওটা হচ্ছে এমআর ডেনিম। এমআর ডেনিমেরও 6টি কালার আছে, 28 থেকে 36 সাইজ, 28 থেকে 36 সাইজ, এমআর 6টি কালার, তাও 6টি কালার।
এমআর ডেনিম,
দেখা যাচ্ছে ব্লু, গোল্ডেন সুতা, মেসিং সুতা, লাইট, সেম সেম 6টি কালার এমআরে, 6টি কালার, 28 থেকে 36।
এমআর 6টি কালার, সাইজ হবে সবগুলাই, সবগুলাই 28 কয় পিস হবে?
হ্যাঁ, 28 2 পিস, 30 2 পিস, 32 2 পিস, 34 2 পিস, 36 2 পিস, এভাবে 10 পিস পাবেন।
হ্যাঁ, 2 পিস করে।
10 পিসের বান্ডিল, প্রতিটি মালের 10 পিসের বান্ডিল, 6টি কালার, এমআরের 6টি কালার, লির 6টি কালার, এবং খুব সুইটেবল কালার।
জি,
আর হচ্ছে ফেব্রিক্স ভালো, কোয়ালিটি ভালো, তার ওই থিকনেসটাও ভালো কাপড়ের। এবং দেখা যাচ্ছে এই এমআর একটা কালো আছে, এটা জিপি বডি, তাও সেম রেট ধরা যাবে 430 টাকা, 430।
এই লিটটা কত বলছেন প্রাইস?
রেটটা বলেছি 360 টাকা, 360 একদম সর্বনিম্ন রেট 360 টাকা।
360 টাকা।
আগে 70 টাকা বিক্রি করতাম, 10 টাকা ডিসকাউন্ট দিয়ে এখন 360 টাকা। লে 6টি কালার 360, এমআর 6টি কালার 430, 430।
হ্যাঁ, 430।
এমআর 6টি colour fix, একদম ফিক্সড।
Fixed price, fixed, একদম ফিক্সড, কোনো দামাদামি সুযোগ নাই।
10 পিসের বান্ডিল, কোনো খুচরা হবে না, বাংতি বান্ডিল হবে না।
হ্যাঁ, যারা ভিডিও দেখবেন, হ্যাঁ হ্যাঁ
10 পিসের বান্ডিল, 10 পিসের বান্ডিল, 5টি সাইজ, ছয়টি কালার,
হ্যাঁ, যে কেউ এসে এক বান্ডিলের মাল নিতে পারবে, এক পিস দুই পিসের জন্য কেউ ফোন দিবেন না।
এক বান্ডেল নিতে পারবে। এক পিস ফোন দিবেন না। যাদের পাইকারি দোকান আছে, পাইকারি বিক্রি করবেন, নিয়ে খুচরা বিক্রি করবেন, এরাই আমাদেরকে ফোন করবেন।
হ্যাঁ হ্যাঁ,
10 পিস একসঙ্গে নিতে হবে, কোনো এক পিস ভাঙাচোরা হবে না। ছয়টি কালার আপনি 6 বান্ডিল না পারলে আপনি এক বান্ডিল নেন, নিতে পারবেন, কিন্তু ভাঙা মাল নিতে পারবেন না, হয় না।
খুচরা মাল বিক্রি হয় না,
এরপরে আরো দামি মাল আছে কটনের মধ্যে, আপনি কটনের মধ্যে নিতে পারবেন। আমার এটা কটনের মধ্যে মাল নিতে পারবেন, আমেরিকান ইগল, বারবেরি, এগুলো নিতে পারবেন 570 টাকা।
570 টাকা।
হ্যাঁ, এগুলো কটন কাপড়, বারবেরির মাল, কটনের মাল, আমেরিকান ইগল, হাই কোয়ালিটি।
এটা কি বারবেরির? অনেক হাই কোয়ালিটির। হ্যাঁ, খুদেভাবে লেখা আছে, এমব্রয়ডারি করে না।
এটার মধ্যে 6টা কোয়ালিটি আছে। হ্যাঁ, লেখা আছে একদম কোথায় সিল করা থাকবে।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, এরপর দেখা যাচ্ছে আমাদের আরো এটার মধ্যে 6টি কালার আছে, 10 পিসের বান্ডেল, 10 পিসের বান্ডেল।
এটার ভিতরে বান্ডিল 10 পিসের, 10 পিসের বান্ডিল।
এটা কটন, এটা 10 পিসের বান্ডেল, এটা নিতে পারবেন। এরপরে দেখা যাচ্ছে আমাদের আর এম এর মাল আছে, আর তিনটা, light blue black, light blue black.
এটার কালার হবে কয়টা? এই যে বারবারির এটা কালার হবে কয়টা? কালার তিনটা, light blue black,
এর মধ্যে আমাদের মাল আছে MR denim, RM denim মাল আছে, আরো দামি মাল আছে, তাও 10টি কালার, কালার এক বান্ডেলে 10 সাইজ, 10 পিস, এক বান্ডেলে 10 পিস, কালার 4টা। এমআর ডেনিম দেখেন, RM দেখেন, RM denim একদম কোথায় সিল থাকবে, লেভেল থাকবে, RM denim আপনি একদম লেভেল দেখতে পারবেন।
কালার চারটা। আর এম ডেনিম, এটার কালার কয়টা?
এটা কালার আছে তিনটা, ব্ল্যাক, ডিপ ব্লু আর ব্লু, তিনটি কালার।
কালার তিনটা।
এটা প্রতিনিয়ত কালার আসে, আপাতত আমার আজকে ফুল আমার তিনটে কালার আছে, আজকে তিনটা কালার আছে, অ্যাভেলেবেল কালার আছে।
আজকে তিনটা আছে, মানে আপনার কাছে সবসময় অ্যাভেলেবেল থাকে, যে কোনো টাইমে ফোন দিলে আপনি দিতে পারবেন।
এটা দৈনিক আসে। হ্যাঁ হ্যাঁ, যে কোনো সময় ফোন দেখতে পারবেন। আমার ইমো নাম্বার থাকবে, হোয়াটসঅ্যাপ নাম্বার থাকবে, ওই নাম্বারে চাইলে কালার কি আপডেট কালার, হ্যাঁ ভিডিও কলের মধ্যে মাল দেখতে পারবো, আপডেট কালার।
হ্যাঁ, ভিডিও কলের মাধ্যমে মাল দেখাতে পারবেন। হ্যাঁ,
এটা RM denim, এটা আজকের প্রাইস 950 টাকা, আজকে 950, মাত্র 950, তিনটে কালার, একদম ফিক্স প্রাইস রেট, একদম পাইকারি রেট, বান্ডেলের রেট, বান্ডেলের রেট, কোনো এক্সপ্রেস খুচরা হবে না, বাংতে হবে না, খুচরা হবে না, বাংতে হবে না, একদম অরিজিনাল মাল এবং অরিজিনাল মাল।
আজকের প্রাইস মাত্র 950 টাকা। এটা কি পাইকারি রেট বলতেছেন? পাইকারি। এটা 36 সাইজ, এটা সাইজ হবে 28 থেকে।
36, 28 থেকে 36,
হ্যাঁ, 30 থেকে, 30 থেকে 36 হবে না?
30 থেকে 36 করে
প্রত্যেকটা 2 পিস করে।
প্রত্যেক পিস করে। এবার আজকে এ পর্যন্ত আমাদের এই প্যান্ট, এরপর আরো বিভিন্ন প্যান্ট আসে,
হ্যাঁ, প্যান্টের আরো কালেকশন আছে, কিন্তু ওগুলা যারা ভিডিও কল দিয়ে দেখতে পারবে, মানে অবশ্যই।
আরো কালেকশন আছে, ভিডিও কথা দেখতে পারবেন। এবার আমার এক কালার শার্ট আছে, আমার নিজস্ব প্রোডাক্ট,
এগুলো হচ্ছে আপনার এক কালারের শার্ট।
একদম নিজস্ব প্রোডাক্ট, হ্যাঁ মেরুন কালার, একদম প্রত্যেকটি কালার থেকে 3 পিস করে নিতে হবে, M L XL, M L XL।
শার্টে আপনার নিলে কত পিস নিতে পারবে? M L XL
প্রতিটি মাল আমার কঙ্কট বডি কাপড়, মেরুন কালার, কালো, এম এল এক্সেল, প্রতিটি কালার 3 পিস করে নিতে হবে, এক পিস কোনো হবে না, বাংতি হবে না।
3 পিস থেকে।
কালার আছে 30টা, 30টা কালার, এম এল এক্সেল।
কালার হবে 30টা,
M L 30টা কালার, ওই কালারটা ঘুরে দেখান, প্রতিটি মালে কালার আছে এখানে, প্রতিটি সাইজ M L XL।
Colour 30টা হবে।
আমাদের body perfect, size perfect, M L XL। M এর বডি হবে 40, এল এর বডি হবে 42, এক্সেল এর বডি হবে 44।
এটা কি পকেট ছাড়া? এগুলো তো সব পকেট ছাড়া মনে হয়।
সব পকেট ছাড়া ফর্মাল শার্ট, একদম slim fit formal shirt, export quality.
ফর্মাল শার্ট double পকেটের হবে সবগুলো,
না হবে না, সব ফর্মাল, সব formal slim fit export quality. আমাদের নিজস্ব প্রোডাক্ট, নিজস্ব ফ্যাক্টরি।
এক্সপোর্ট কোয়ালিটি। হ্যাঁ,
আপনি একদম সিল সহ দেখেন, Fashion gallery, FG brand.
fashion gallery. এটা এক্সেল এর এক্সেল সাইজ, ফ্যাব্রিক্সও ভালো।
হ্যাঁ, এটা এক্সেল 44 বডি, এক্সেল ফেব্রিক্স ভালো, 40।
এটা কি ফ্যাব্রিক্স বলে এটাকে?
এটা কঙ্কর্ড বডি, অক্সফোর্ড কাপড়, অক্সফোর্ড কাপড়, এক্সপোর্ট কোয়ালিটি এবং পারফেক্ট সাইজ।
আচ্ছা, এটার প্রাইস 280 টাকা।
44 বডি, 280 টাকা, 280 টাকা। এটা সব সময় পাবেন, যে কোনো সময় আপনি অর্ডার করতে পারবেন, যে কোনো কালারের জন্য।
যদি একটু ডিসকাউন্ট, এর কি ডিসকাউন্ট দেওয়া যাবে? আর একদম ডিসকাউন্ট দিয়ে আপনি বলতেছেন
না, কোনো ডিসকাউন্ট না, একদম ডিসকাউন্ট দিয়ে ফাইনাল রেট। হ্যাঁ, এটা হচ্ছে এক নম্বর মোটা কাপড়, এটাতে কম দামে আছে, কম দামগুলো আমাদের কাছে নাই।
এখন বর্তমান শীতের টাইম যেহেতু একটু বেশি চলবে এটা।
আমি এই জন্য একটু ভালো কাপড় লাগবে, এগুলো কঙ্কর্ড বোর্ডে অক্সফোর্ডের কাপড়, একদম খুব মোটার বোর্ড, এটা পাতলাটা না, পাতলাটা হলে কম পাবেন, কিন্তু আপাতত পাতলাটা নাই।
হ্যাঁ হ্যাঁ, পাতলার ভিতরে কম দামেও আছে। হ্যাঁ,
এটা মোটা কাপড় এবং এক নাম্বার কাপড়, ভালো অক্সফোর্ডের কাপড়, কঙ্কর্ড বোর্ডে FG brand লাগবে প্রতিটি মালে, প্রতিটি মাল রেট লেখা থাকবে এখানে, খুচরা প্রাইস লেখা থাকবে, পাইকারি প্রাইস লেখা থাকবে,
খুচরা রেট লেখা আছে না, 780 টাকা।
লেখা থাকবে। হ্যাঁ, এই জন্য এটা পাইকারি দোকানের জন্য, পাইকারি যাদের যাদের পাইকারি দোকান আছে এরাই ফোন করবেন।
পাইকারি দোকানের জন্য
প্রত্যেকটি মাল
খুচরা বিক্রি করবে যারা।
যাদের শোরুমতে নিতে চান 3 পিস করে M L XL 3 piece নিতে হবে প্রত্যেকটি মাল। কালার আছে প্রচুর, 30টার উপর কালার আছে, কালার দেখতে পারবেন, অনেক কালার, কালারটা দেখেন প্রচুর।
হ্যাঁ হ্যাঁ, কালার আছে। আর প্রিন্টের ভিতরে কি শার্ট আছে দেখেন না,
হ্যাঁ, প্রিন্টের মধ্যেও আছে, চেক চেক আছে, চেকের মধ্যে আছে।
চেকের ভিতরে, প্রিন্টের ভিতরে
আর এই প্রিন্টও আছে, প্রিন্টও অনেক পরিমাণ প্রিন্ট আছে। যেমন আপনার এখন ম্যাগনেট কাপড় চলছে, ম্যাগনেট কাপড় M L XL, তাও M L XL magnet.
এগুলো বুতামও কি ম্যাগনেট?
হ্যাঁ, এটা ম্যাগনেট বোতাম, একদম একদম ম্যাগনেট পেতে বোতাম, বোতাম দেখেন, বোতাম ম্যাগনেট এবং FG brand বোতাম ম্যাগনেট, খুব কোয়ালিটি সম্পূর্ণ কাপড়।
হ্যাঁ, বুতামও ম্যাগনেট।
আর এখন চলতেছে খুব ভালো মানের, একদম এটা 310 টাকা, আজকের প্রাইস 310 টাকা, একদম M L XL, M L XL ম্যাগনেট কাপড়, ম্যাগনেট বাটম, ম্যাগনেট কাপড়, স্টিচ, প্রতিটি মাল স্টিচ, কালার আছে 10টার মতন।
এগুলো প্রাইস 310 টাকা। এটা এম সাইজ, fashion gallery. হ্যাঁ, এগুলো যে কোনো শোরুমে বিক্রি করতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, দুই দিতে পারবেন। আবার এর মধ্যে যেটা কটন আছে, কটন গুলো সেম প্রাইস 280 টাকা, কটন গুলো 280 টাকা।
হ্যাঁ, কটনগুলো একটা দেখান।
এই যেমন কটন গুলো নিতে পারবেন 280 টাকা, কটন গুলো আছে অ্যাভেলেবেল। প্রতিদিন মাল আসে আপডেট। আপনারা যারা দোকানদার পাইকারি নিয়ে খুচরা বিক্রি করতে চাইবেন, এরা দৈনিক ফোন করতে পারবেন, হোয়াটসঅ্যাপের মাধ্যমে, ভিডিও কলের মাধ্যমে মাল দেখে মাল নিতে পারবেন। কারণ আমার নিজস্ব ফ্যাক্টরি, দৈনিক কালেকশন আসে। এটা কটন চেক বিভিন্ন কোয়ালিটিতে, আমার নিজের ফ্যাক্টরি।
আপনার নিজের ফ্যাক্টরি, আপনাদের দোকানের ঠিকানা একটু বলে দেন।
কেউ যদি বেশি, কেউ যদি নিজস্ব ফ্যাক্টরি, এগুলো কটন 280 টাকা।
দোকান আপনাদের ফ্যাক্টরি ভিজিট করতে পারবে চাইলে।
হ্যাঁ, আমার এখানে শোরুম লালদিঘির পার, আমার দোকান নাম হচ্ছে রেডিসন মহল মার্কেট, দ্বিতীয় তলা, লালদিঘি, চট্টগ্রাম।
হ্যাঁ,
রেডিসন মহল মার্কেট, দ্বিতীয় তলা, লালদিঘি, চট্টগ্রাম।
সিঁড়ি থেকে উঠে সোজা।
সিঁড়িতে একদম সোজা, একদম সিঁড়ির মুখে দোকান, একদম প্রথম, একদম সিঁড়ির মুখে দোকান, তৃতীয় তলা।
হ্যাঁ হ্যাঁ,
কটন কাপড় 280 টাকা, এটা এটার মধ্যে অ্যাভেলেবেল 280, এটাও 280।
280 টাকা, 780 টাকা প্রাইস বিক্রি করতে পারবে। 780 টাকা দাম দিয়ে 500 টাকা বিক্রি করলেও অনেক,
হ্যাঁ অনেক। আমাদের পাইকারি রেট আছে 280 টাকা, এম এল এক্স 3 পিস করে যাবে, মিনিমাম 3 পিস করে নিতে হবে।
মিনিমাম 3 পিস।
হ্যাঁ অনেক colour available, colour available colour cycle যেরকম অ্যাভেলেবেল, প্রিন্টের মধ্যে অ্যাভেলেবেল, এক কালারের মধ্যে অ্যাভেলেবেল। আর আমার কিছু এক্সপোর্টের মালও আসে, এক্সপোর্টের মাল আসে জোগাড়, এখন জোগাড় কিছু মাল আসছে একদম মোবাইল জোগাড় মধ্যে মাল আসছে এক্সপোর্ট।
আচ্ছা, এই আপনার হ্যাঁ হ্যাঁ জগার্স, এগুলোর প্রাইস
এগুলো 550 টাকা আজকে রেট।
আজকের রেট 550 টাকা।
এগুলো মাল টাকা না, দৈনিক আসে চলে যায়, এগুলো এক্সপোর্ট করে অরিজিনাল 550 টাকা পাইকারি রেট, অ্যাভেলেবেল না আপাতত।
এগুলো কি অ্যাভেলেবেল?
আপনার 100 পিস মাল আছে বিভিন্ন কালারে।
বিভিন্ন কালারের 100 পিস আছে।
হ্যাঁ এরপর একটা ডেনিম মাল আসছে, বনোবা বাইয়ারের মাল, একদম এক্সপোর্ট কোয়ালিটি অরিজিনাল বনোবা বাইয়ার। বাইয়ার হচ্ছে আমরা দেখাও, এই বনোবার অরিজিনাল ইনটেক একদম। দেখ এটা 100 পিসের মাল, মাল অনেক অনেক কালার, এটা light colour, ash colour, blue colour নিতে পারবেন, অ্যাভেলেবেল কালার। এটা ইনটেক একদম হ্যান্ডটেক করা মাল, 100 কোসি, হ্যাঁ 100 কোসি মাল।
এগুলো কি গ্যাবার্ডিং?
আর এটা হচ্ছে গাবার্ডিং ইনটেক এগেডের কাপড়, 6টি কালার, 6টি কালার।
এটা হচ্ছে মার্কুইস, 6টি কালার, 28 থেকে কত 40 পর্যন্ত আছে।
আর আছে 40 পর্যন্ত আছে মার্কুস ইনটেক 420 টাকা আজকের প্রায় 420 টাকা মাল আছে, 400 পিস সীমিত মাল, মাত্র 400 পিস মাল আছে, দাম পড়বে একদম ফিক্স প্রাইস 420 টাকা।
মাত্র 420 টাকা। 28 সাইজ একটু হাতে নেন না, 28 সাইজ।
হ্যাঁ 28 সাইজ, এই
এটা হচ্ছে 28 সাইজ, আমাদের সাইজ।
28 থেকে 36 38 40 পর্যন্ত আছে, একদম কালার 5-6টা কালার আছে, সুন্দর কালার আপডেট।
কালার আছে অনেকগুলোই। হ্যাঁ
400 পিস মাল, যাদের প্রয়োজন হবে এক্সপোর্ট কোয়ালিটি মার্কুস গাবার্ডিং, ওদের শর্ট টাইমের মধ্যে অর্ডার করতে পারেন।
ঠিক আছে, ক্লোজ করে দিলাম তাহলে।
ঠিক
আর এগুলো কি? এগুলো
হাইনেক, হাইনেক গেঞ্জি,
ওগুলো দেখাবেন?
হাইনেক তো মাল বেশি নেই, থাকলে পাবেন। এটা হাইনেক আছে, হাইনেকের মধ্যে অনেক মাল আছে, শীতকালীন হাইনেক কাপড় আছে, হাইনেক এক পিস অ্যাভেলেবেল কালার আছে, অ্যাভেলেবেল একদম অ্যাভেলেবেল কালার আছে, এই অ্যাভেলেবেল কালার আছে, অনেক কালার দেখেন অ্যাভেলেবেল কালার আছে।
এগুলো স্যাম্পল হিসেবে রাখছেন, মানে আপনি চাইলে যে কোনো চয়েস। হ্যাঁ হ্যাঁ,
পাইকারি রেট 280 টাকা, 280 টাকা অরিজিনাল যারা অ্যাভেলেবল মাল একদম।
পাইকারি রেট 280 টাকা। এটা কি সামনের সাইড একটু দেখান।
এই যে এটা
ও সামনের সাইড একরকমেরই।
সলিড কালার, এটা সলিড কালার, একদম ক্লাসিক্যাল কাপড়, জারা ব্র্যান্ডের,
যারা ব্র্যান্ডের ক্লাসিক্যাল কাপড়। আপনার সাইজ হবে কি কি?
একদম একদম sir M L XL, M L XL একদম জারা ব্র্যান্ডের এম এল এক্সেল, এটা
M L XL. এটা খোলেন, এটা খুলেন না, এটা একটু খুলেন।
একদম জারা ব্র্যান্ডের original M L XL
M L XL 200 কত টাকা বলছেন?
280 টাকা, একদম ইনটেক কাপড়, এক গেটে 1 1 পলি করা থাকবে, 1 1 পলি থাকবে, 280 টাকা ফিক্স প্রাইস।
280 টাকা। ঠিক আছে তাহলে ভাই, আসসালামু আলাইকুম। আজকে ভিডিওটি এই পর্যন্তই।
আসসালাম।